আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের রেজাল্টে যারা চান্স পেয়ে গেছেন তাদের মনে একটা প্রশ্ন যে আমরা কতদিনের মধ্যে ভর্তি হব কিংবা ভর্তির লাস্ট ডেট কবে। তো এই বিষয়ে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিব। তো চলেন ভিডিওটি শুরু করে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকে 16ই জানুয়ারি 2025 তারিখ, আজকে বিকেল 4টার পর থেকে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। তো যদি আপনি রেজাল্টে চান্স পেয়ে যান, অর্থাৎ আপনার রেজাল্ট যদি কংগ্রাচুলেশন আসে, তাহলেই আপনি কিন্তু ভর্তি হইতে পারবেন এবং আপনি কিন্তু কলেজে টাকা পয়সা জমা দিবেন। তো ভর্তির আসলে লাস্ট ডেট কবে, এটাই মূলত আমরা জানার জন্য ভিডিওটি তৈরি করতেছি। সো দেখেন, যারা চান্স পেয়ে যাবেন তাদেরকে দুইটি কাজ করতে হবে। একটা হচ্ছে আপনি চান্স পেয়ে গেছেন তো রেজাল্টটা দেখবেন, ঠিক আছে? এই কাজটা আপনাকে নিজেকেই করতে হবে। তো রেজাল্ট কীভাবে দেখতে হবে সেটার লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, ওইটা ভিডিও দেখে আপনি রেজাল্টটা দেখে ফেলুন। তো রেজাল্ট দেখার পর আপনাকে হচ্ছে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম একটা আছে, এই চূড়ান্ত ভর্তি ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। ওকে, তো চূড়ান্ত ভর্তি ফর্ম কীভাবে পূরণ করতে হয় এটা নিয়েও আমাদের একটা ভিডিও আছে, আমরা কমেন্টে দিয়ে দিব, ভিডিওটা দেখে ফেলবেন। তো অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম আপনাকে পূরণ করতে হবে আজকে 16ই জানুয়ারি 2025 তারিখ থেকে আপনি 26 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত কিন্তু এই চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করতে পারবেন, ঠিক আছে? এবং এই চূড়ান্ত ভর্তি ফর্মের জন্য কোনো টাকা পে করতে হয় না, শুধু অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করবেন এবং কম্পিউটার দোকান থেকে 20 থেকে 30 টাকা খরচা করে এই ফর্মটিকে আপনি প্রিন্ট করে নেবেন, ব্যাস আপনার চূড়ান্ত ভর্তি ফর্মের পূরণের কাজ শেষ। এখন এই চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণটাকে, এই ফর্মটাকে নিয়ে কলেজে গিয়ে জমা দিতে হবে এবং টাকা জমা দিতে হবে। তো দেখেন এইখানে লিখা আছে 485 টাকা জমার কথা, এইটা আপনি ভুলে যান। ওকে, রেজিস্ট্রেশন ফি লাগবে কত? 485 টাকা, এটা ভুলে যান, 485 টাকা লাগবে না। আপনাদের কলেজে আপনি চলে যাবেন, যাওয়ার পরে হচ্ছে ওইখানে 3000, 4000, 5000 যত টাকা লাগবে ওই টাকাটি জমা দিতে হবে এবং এই যে চূড়ান্ত ভর্তি ফর্মটা আপনি প্রিন্ট করেছেন এটা নিয়ে যাবেন এবং আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার কাগজপত্রগুলো, যেমন মার্কশিট, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, তারপরে আপনার ছবি লাগতে পারে, তারপর আপনার হচ্ছে যে প্রশংসাপত্র বা সার্টিফিকেটের ফটোকপি জমা নিতে পারে। সো এইগুলো নিয়ে যাবেন। যাওয়ার পরে 5000 টাকা বা 4000 টাকা বা 3000 টাকা যেটা লাগবে আপনার কলেজে ওটা জমা দিবেন। ওই যে টাকাটা জমা দিলেন 3, 4, 5 হাজার টাকা, ওইটার ভিতরে 485 টাকা কিন্তু কাটে নিবে। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। তো এই টাকাটা জমা দিবেন, আপনাকে জমা দিতে পারবেন 27 জানুয়ারি 2025 তারিখের ভিতরেই, ঠিক আছে? আপনাকে কিন্তু টাকাটা জমা দিতে হবে। তো দেখেন এখন আপনাদের কাজকর্ম কিন্তু 27 তারিখে শেষ হচ্ছে। সো আপনার ভর্তির লাস্ট ডেট কত তারিখে? তাহলে আপনার ভর্তির লাস্ট ডেট আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন 27 জানুয়ারি 2025 তারিখে ভর্তির আপনার লাস্ট ডেট, কিন্তু লাস্ট ডেটে আপনারা যাবেন না। অনেক সময় লাস্ট ডেটে কিন্তু বিভিন্ন সমস্যা হয়, সো একদিন আগে যাবেন। অর্থাৎ আপনাদের ভর্তির লাস্ট ডেট হচ্ছে 26 জানুয়ারি 2025 তারিখ। 26 জানুয়ারি 2025 তারিখেই আপনি সুন্দর করে এর আগেই যায় ভর্তি হয়ে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও।
একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।